নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি এখানে খেসারি ডালের বড়ি নিয়েছি। খেসারি ডালের বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে একটু উল্টে পাল্টে ভাজা করে নেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। বড়িগুলো তোলা হয়ে গেছে, আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো আমি নাড়াচাড়া করে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি উল্টে পাল্টে। বেশি লাল লাল করে ভাজিনি, যেহেতু সবজির সাথে ভাজা করব তখন ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন পেঁয়াজ কালি, সরু সরু করে আলু কেটে নিয়েছি, শিম আর বেগুন। এগুলো সব একসাথে দিয়ে ভাজা করে নেব একটু উল্টে পাল্টে। তো বন্ধুরা, আমরা তো পিরিমি শাক অনেক রকমভাবে খেয়েছি, একবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে, খুব ভালো লাগে খেতে। পিরিমি শাক তো এমনিতেই খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটা আমি বেশি করে দিয়ে দিচ্ছি একটু। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। তারপর দেখুন, আমি পিরিম শাক কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একদম ছোটো ছোটো করে কাটিনি, আমি একটু বড় রেখে কেটেছি, তার কারণ যেহেতু আমি এই সবজিগুলো দিয়ে চচ্চড়ি করব শাকের, তো সে তো সেই জন্য। এবার খুব ভালো করে আমি সবজিগুলোর সাথে শাকগুলো মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ভাজা বড়িগুলো দিয়ে দেব। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপে রান্না হতে দেব।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি থালাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তো জল দিইনি, অনেকটা জল বেরিয়েছে। আর কত সুন্দর দেখুন আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। কিন্তু একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি অল্প করে জল দেবো, যেহেতু বড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে, আমি আর একটু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেবো। তো সেই জন্য জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি আবারও থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি ওই এক মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, আমি থালাটা খুলে নিয়েছি, তখন ক্যামেরাটা অন করতে পারিনি, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখুন থালাটা খুলে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন সবজিগুলো খুন্তি দিয়ে ভালো করে একটু ঘেঁটে দিয়েছি। কি সুন্দর মাখো মাখো হয়েছে দেখুন বন্ধুরা। গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, পিরিম শাক চচ্চড়ি দারুণ লাগে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন এইভাবে একবার। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।